কিরে বল্টু, বোকার মতন কথা বলতেছিস কেন? আরে দোস্ত, তোর যেন বুঝতে সুবিধা হয় এর জন্য। আচ্ছা বল্টু, বল তো দেখি, ডাক্তাররা কি এমন প্রেসক্রিপশন লিখে দেয় যা ফার্মেসির লোক ছাড়া বুঝতে পারে না? ডাক্তার লেখা দেয়, আমি তো ডাকাতি কইরা নিছি, তুই এবার ডাকাতি কইরা নে। বুঝলি বল্টু, বৃষ্টি সব কিছু সুন্দর করে তোলে, যেমন ঘাস, নদী, ফুল, সব কিছু। বৃষ্টি যদি সব কিছু সুন্দর করে তোলে তাহলে তোর উপর পড়লো না কেন? কিরে বল্টু, মন খারাপ করে বইসা আছিস কেন? আরে আমার একটা মুরগি ছিল, কোথায় যিনি চইলা গেছে, খুঁজে পাচ্ছি না। তোর তো মুরগি ছিল, আমার তো গার্লফ্রেন্ডই চলে গেছে, তাও তো আমি মন খারাপ করতেছি না। হারামজাদা, ফাজলামি পাইছস? তোর গার্লফ্রেন্ড কি ডিম পারতো? না, পারতো না। আমার মুরগি তো ডিম পারতো, সেই ডিম বেচে দুইটা গার্লফ্রেন্ডের খরচ চালাইতাম। জানিস, ছোটবেলায় আমি একবার পাঁচতলা বিল্ডিং থেকে পইরা গেছিলাম। কি বলছিস? তারপর কি হলো? তুই কি মারা গেছিলিস? কি জানি, ছোটবেলার গল্প আমার কি এখন মনে আছে? আচ্ছা বল্টু, তোকে যদি পূর্ণ জন্ম নেওয়ার সুযোগ দেওয়া হয় তাহলে তুই কি হয়ে জন্ম নিবি? তাহলে আমি তেলাপোকা হব। কেন তেলাপোকা কেন? কারণ আমার বউ ওই একটা জিনিসই ভয় পায়। জানিস বল্টু, মা বলছে প্রতিদিন গরুর দুধ খেলে মাথার ব্রেন নাকি অনেক ভালো হয়। আরে তোর মা তো তোরে মিথ্যা কথা বলতেছে। তা কিভাবে? গরুর দুধ খাইলে যদি বুদ্ধি বাড়তো তাহলে গরুর বাছুরগুলো সায়েন্টিস্ট হয়ে যেত। আচ্ছা বল্টু, তোর কানে তুলা দিয়ে রাখছো কেন? দোস্ত, তোর কথা কিছুই শুনতাছি না, কানে তোলা দেওয়া। জানিস বল্টু, গতকাল আমাদের বাড়ির উপর দিয়ে প্রচণ্ড ঝড় বয়ে গেছে। কি বলিস, তোদের বাড়ির কোনো ক্ষয়ক্ষতি হয় নাই? তা তো জানি না, বাড়ি তো ঝড়ে উড়ে গেছে।